হরে কৃষ্ণর শুভ নববর্ষ 2025, 2025 এই ইংরেজি নববর্ষে সমস্ত ভিউয়ার্স, সমস্ত সাবস্ক্রাইবার, সমস্ত জনসাধারণকে আমি আবার আন্তরিক প্রীতি, অভিনন্দন, শুভেচ্ছা এবং প্রণাম জানাচ্ছি। আশা করি আপনারা সকলে ভগবান শ্রী শ্রী রাধা মাধব পঞ্চতত্ত্ব নৃসিংহদেবের কৃপায় সকলে কুশলেই রয়েছেন। আশা করি এই ইংরেজি নববর্ষ 2025 সকলের জন্যই শুভ হোক, শান্তিময় হোক, আনন্দময় হোক, এই প্রত্যাশা রাখি। এবং তার সঙ্গে সঙ্গে সকলের কেমন কাটবে 2025 ইংরেজি বছর, সেই সম্বন্ধে কিছু আপনাদেরকে তথ্য প্রদান করব। আপনারা কিভাবে সকলে যে যেখানে রয়েছেন সেখানে থেকেই সাফল্য লাভ করতে পারবেন, সাফল্যমণ্ডিত হতে পারবেন, সেই সূত্র কিছু ভগবদ্গীতা থেকে শেয়ার করব এবং সবার জন্য থাকবে বিশেষ বিশেষ প্রার্থনা সম্পূর্ণ বিনামূল্যে ভগবান নৃসিংহদেবের চরণে 108টি তুলসীপত্র দিয়ে সমস্ত সাবস্ক্রাইবার এবং সমস্ত ভিউয়ার্স সকলের জন্য সম্পূর্ণ বিনামূল্যে নৃসিংহদেবের চরণে বিশেষ প্রার্থনা। এবং আমি অনুরোধ করব ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত একটু মনোযোগ সহকারে আপনারা শুনবেন। কতগুলো টিপস আমি আপনাদেরকে প্রদান করব, যার ফলে বাড়িতে থেকে আপনি কি কি করলে আপনার জীবনের সমস্ত বাধা, বিঘ্ন, বিপদ সমস্ত দূর হয়ে যাবে, অত্যন্ত মনোযোগ সহকারে একটু শুনবেন। আর আপনার যারা প্রিয়জন, শুভাকাঙ্ক্ষী, তাদেরকে কিন্তু ভিডিওটি শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। যারা এই নববর্ষ উপলক্ষে ভিডিওটি আমাদের ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করে দেবেন পেজটি, এবং যারা এই চ্যানেলে নতুন শ্রবণ করছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন সাবস্ক্রাইব করবে, পাশের যে বেল আইকন একটু প্রেস করে প্রেস টু অল করে দেবেন, তাহলে আপনাদের সকলের কাছেই নতুন নতুন এত সুন্দর সুন্দর ভিডিও আপনাদের আনন্দের জন্য, আপনাদের সুখের জন্য, আপনাদের শান্তির জন্য, আপনাদের সাফল্যের জন্য আমি যে তৈরি করছি সেটা আমার সার্থক হবে। ভগবদ্গীতায় ভগবান বলেছেন যে কালোস্মিন লোকক সৈকৃত প্রবিদ্ধ, প্রত্যেকটি মুহূর্ত আমাদের জীবন থেকে চলে যাচ্ছে। তাই চাণক্য পণ্ডিত বলেছেন যে যে মুহূর্তটি আমাদের জীবন থেকে চলে যাচ্ছে সেই মুহূর্তটি কখনো আমরা এই জগতের সমস্ত ঐশ্বর্যের বিনিময়েও সেটা আমরা ফিরে পাবো না। তাই মূল্যবান সময় আমাদের জীবন থেকে চলে যাচ্ছে, আমরা সকলেই মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছি। তা সত্ত্বেও আমাদের জীবনে কিন্তু অনেক আশা রয়েছে। আমরা সাফল্যমণ্ডিত হওয়ার জন্য আমাদের অনেক পরিকল্পনা রয়েছে। তাই 2025 সালেও আমাদের যে পরিকল্পনা তা কীভাবে আমরা বাস্তবায়িত করব, সেই কারণেই আজকের এই ভিডিওটি আপনাদেরকে শেয়ার করছি যে বিগত জীবনের আমাদের যে সমস্ত ভুল হয়েছে সে ভুল থেকে আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে এবং সেই অভিজ্ঞতা থেকে আমরা যে শিক্ষা লাভ করেছি তা যেন 2025 সালে সেই তিক্ত অভিজ্ঞতা, সে সমস্ত ভুল যেন পুনরায় আমরা না করি। আমাদের ভিতরে যে গ্লানি রয়েছে, যে পাপ রয়েছে, তা থেকে মুক্ত হওয়ার জন্য আমাদের ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করতে হবে এবং আমাদের মানসিক উদ্যম, উৎসাহ, অনুপ্রেরণা লাভ করার জন্য ভগবদ্গীতা নিয়মিতভাবে আমাদের পাঠ করতে হবে। আর আমাদের সংকল্প করতে হবে যে বিগত বছরে যে সমস্ত ভুল আমরা করেছি, যে সমস্ত পাপকর্ম করেছি তা যেন আমরা না করি। আর ভগবানের কাছে প্রার্থনা করতে হবে, ভগবান আপনি আমাকে শক্তি দিন, বুদ্ধি দিন, আমার মনের যে দৃঢ়তা আপনি আমাকে প্রদান করুন। তার জন্য একমাত্র কর্তব্য হচ্ছে নিয়মিতভাবে ভগবানের কাছে প্রার্থনা করা। তাই কালোস্মিন লৌকিক সৈকৃত প্রবিদ্ধ, কালরূপে ভগবান আমাদের শক্তি, বুদ্ধি, আমাদের ঐশ্বর্য, আমাদের আত্মীয় স্বজন সকলকে আমাদের থেকে পৃথক করে দেয়। কিন্তু আমরা চাই না কখনো তাদের থেকে পৃথক হতে। কিন্তু আমরা হচ্ছি অমৃতস্য পুত্র, আমরা আমাদের প্রকৃত স্বরূপ আমরা হচ্ছে আত্মা, তাই আমাদের কখনো জন্ম হয়নি, মৃত্যু হবে না। আমরা অমৃতস্য পুত্র, আমরা ভগবান শ্রীকৃষ্ণের নিত্য অবিচ্ছেদ্য অংশ। তাই পুনরায় আমরা ভগবানের সেই নিত্যধাম গোলক বৃন্দাবনে গিয়ে, বৈকুণ্ঠ ধামে গিয়ে আমরা নিত্য আনন্দময় স্বরূপে অধিষ্ঠিত হয়ে নিত্যকালের জন্য ভগবানের সঙ্গে বিরাজ করব। তাই এই সাফল্য যদি আমরা লাভ করতে চাই, তার জন্য আমাদের প্রতিদিন ভগবান নৃসিংহদেবের যে 9টি বিশেষ নাম রয়েছে, এই নামগুলোকে আপনারা স্মরণ করবেন। তাহলে এই যে 9টি গ্রহ রয়েছে, 9টি গ্রহের যত ধরনের দোষ বা প্রভাব আমাদের জীবন থেকে দূর হয়ে যাবে। নবগ্রহের প্রভাব প্রত্যেকটি জীবের উপর প্রভাব বিস্তার করে। এই কারণে আপনারা প্রতিদিন ভগবান নৃসিংহদেবের এই 9টি নাম আমি স্ক্রিনে শেয়ার করলাম, আপনারা দেখে প্রতিদিন এটাকে স্মরণ করবেন, উচ্চারণ করবেন। এবং তার সঙ্গে সঙ্গে আপনারা নৃসিংহদেবের যে কবচ, কিভাবে নৃসিংহ কবচ পাঠ করবেন সেটা এই চ্যানেলে রয়েছে। আমি এই ডিসক্রিপশন বক্সে, ডিসক্রিপশনে নিচে লিঙ্ক দিয়ে দিলাম, আপনারা ওটা দেখে বাড়িতে প্রতিদিন এই নৃসিংহ কবচটি আপনারা সুন্দর করে পাঠ করবেন। তাহলে বিগত জীবনে যে সমস্ত ধরনের অসুবিধা আপনার জীবনে হয়েছিল সেগুলো কেটে যাবে ভগবানের কৃপায়। তাই 5টা জিনিস আমি বলে দিচ্ছি, এই নতুন বছরে এই 5টা জিনিস আপনারা বাড়িতে অভ্যাস করবেন, তাহলে আশা করি এই 2025 সাল আপনাদের সাফল্যমণ্ডিত হবে। 1 নম্বরে ভগবান নৃসিংহদেবের 9টি নাম প্রতিদিন উচ্চারণ করবেন, তার ফলে নবগ্রহের সমস্ত যে দোষ প্রভাব সম্পূর্ণভাবে দূরীভূত হয়ে যাবে। 2 নম্বর হচ্ছে নৃসিংহ কবচ, সেটা পাঠ করবেন। আমি তো বলে দিলাম যে এই ভিডিওর নিচে যে লিঙ্ক রয়েছে সেই লিঙ্ক আমি সেখানে শেয়ার করে দিচ্ছি। ডিসক্রিপশনে আপনারা দেখবেন লিঙ্ক রয়েছে নৃসিংহদেব কবচ বলে, সেই ভিডিওটি অবশ্যই আপনারা দেখবেন। সেখানে সুন্দরভাবে আমি বলে দিয়েছি কিভাবে নৃসিংহদেবের কবচ আপনারা পাঠ করবেন, কিভাবে সঠিকভাবে সঠিক নিয়মে কিভাবে বসবেন, কিভাবে মন্ত্র উচ্চারণ করবেন। সেই নৃসিংহ কবচটি ডেলি পাঠ করলে যাদের এই ধরনের গ্রহের প্রভাব বা জীবনে কোনো সাফল্য আসছে না, জীবনে কোনো যে অসুবিধাগুলো কাটছে না, সেগুলো ধীরে ধীরে কেটে যাবে নৃসিংহদেবের কৃপা। অনেকেই লাভবান হয়েছেন, তা আপনারা অবশ্যই ওটা পাঠ করবেন। এবং যাদের বাড়িতে তুলসী গাছ নেই, আপনারা একটি তুলসী গাছ লাগাবেন। বাড়িতে অনেকের উঠোনে তুলসী গাছ লাগানো থাকে, কিন্তু আপনারা একটি টবের মধ্যে তুলসী গাছ লাগাবেন। লাগিয়ে প্রতিদিন তিনবার সকালে অথবা সন্ধ্যায় তুলসী গাছকে প্রদক্ষিণ করবেন ক্লকওয়াইজ। এভাবে ডান দিক থেকে বাঁ দিকে তিনবার প্রদক্ষিণ করবেন। আর স্নান করে প্রতিদিন তুলসী গাছে জল দেবেন। অনেকে বলছেন প্রতিদিন তুলসী গাছে জল দিতে নেই, এটা সম্পূর্ণ ভুল বলেছেন। আমাদের সমস্ত বৈষ্ণবেরা, ইস্কন ভক্তরা, গৌড়ীয় বৈষ্ণবেরা প্রতিদিন তুলসী বৃক্ষে জল দেয়। কেন তুলসী বৃক্ষে জল দেওয়ার ফলে, প্রদক্ষিণ করার ফলে, স্মরণ করার ফলে, দর্শন করার ফলে, স্পর্শ করার ফলে 9 প্রকার ফল লাভ করা যায় এবং ভগবান অত্যন্ত প্রসন্ন হন। যে তোমার শরণ লয় তার বাঞ্ছা পূর্ণ হয়, কৃপা করি করতারে বৃন্দাবনবাসী। তাই তুলসীর শরণ গ্রহণ করলে আপনার ঐশ্বর্য লাভ হবে, আপনার বিদ্যা লাভ হবে, আপনার হৃদয়ের সমস্ত কলুষতা দূর হবে, আপনার সমস্ত পাপ ক্ষয় হবে, আপনার গৃহে নিত্যকালের জন্য লক্ষ্মী দেবী বিরাজ করবেন। এই জন্য প্রতিদিন তুলসী বৃক্ষে আপনারা স্নান করে জল দেবেন। আর শ্রীমদ্ ভগবদ গীতার একটি করে শ্লোক ডেলি পাঠ করবেন। এই চ্যানেলে গুরুত্বপূর্ণ 108টি শ্লোক দেওয়া রয়েছে, অডিও আপনি শুনতে পারেন। আর আমার একটি অনুরোধ, সপ্তাহে মাত্র একটি ঘন্টা, সপ্তাহে 1 ঘন্টা মাত্র বিনামূল্যে মোবাইল ফোনের মাধ্যমে বাড়িতে বসে আমাদের সঙ্গে সরাসরি গীতা পাঠ শেখার জন্য আপনাকে অনুরোধ করব। যারা যুক্ত হতে চান, লাভবান হতে চান, এই নাম্বারে SMS করবেন, তাহলে আমাদের গ্রুপে আপনাকে অ্যাড করব। এবং প্রতি সপ্তাহে মাত্র একদিন বাড়িতে বসে মোবাইল ফোনের মাধ্যমে গীতার শ্লোক সঠিকভাবে উচ্চারণ করে আপনি আরও ভগবানের কৃপা লাভ করতে পারবেন। এবং আরেকটি কাজ লাস্টে আমি যেটা বলছি 5 নম্বর, সেটা হচ্ছে প্রতিদিন হরে কৃষ্ণ মহামন্ত্র আপনি জপ করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রভু কহে কহিলাম এই মহামন্ত্র, ইহা জপ গিয়া সবে করিয়া নির্বন্ধ। ইহা হইতে সর্বসিদ্ধি হইবে সবার, সর্বত্র বলইথে বিধি নাহি আর। কি শয়নে কি স্বপনে কিবা জাগরণে, অহর্নিশি চিন্ত কৃষ্ণ বলহ বদনে। ইহা হইতে সর্বসিদ্ধি হইবে সবার, চৈতন্য মহাপ্রভু বলেছেন। তাই প্রতিদিন হরে কৃষ্ণ মহামন্ত্র জপ এবং কীর্তন করবেন বাড়িতে। যাদের জপের মালা নেই যোগাযোগ করবেন, প্রয়োজন হলে জপের মালা বাড়িতে পাঠিয়ে দেব। প্রতিদিন এই নতুন বছর থেকে এই 5টি কর্ম করবেন। প্রতিদিন নৃসিংহদেবের 8টি নাম প্রতিদিন নৃসিংহদেবের 9টি নাম উচ্চারণ করবেন, তাহলে নবগ্রহের দোষ কেটে যাবে। এবং প্রতিদিন নৃসিংহ কবচ পাঠ করবেন এবং প্রতিদিন তুলসী গাছে জল দেবেন এবং প্রদক্ষিণ করবেন। আর সপ্তাহে একদিন ভগবদ গীতার যে ক্লাস হয় আমাদের সঙ্গে যোগদান করবেন আর হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন। আশা করি এই কয়েকটি জিনিস আপনারা যদি অনুশীলন করেন, গৃহে থেকেই আপনারা সাফল্য মণ্ডিত হতে পারবেন। ভগবান শ্রীকৃষ্ণকে অর্জুন প্রশ্ন করেছেন যে ভগবান, আপনি তো বিভিন্ন যোগপন্থার কথা বললেন, কিন্তু আমার মন অত্যন্ত চঞ্চল। চঞ্চল আমি মনকৃষ্ণ প্রমাথি বলভদ্রম তস্যহং নিগ্রহ মনে বায়ুরিব সুদুষ্করম। তো কিভাবে আমি সাফল্যমণ্ডিত হব? ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, অসংশয় মহাবাহ মনদুর্নিগ্রহম চলন অভ্যাসেন তুকন্ত বৈরাগ্যেন চ গৃহতে। অসংশয়, কোনো সংশয় নেই, মন যে চঞ্চল সকলের, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু অভ্যাসেন তুকন্তে বৈরাগ্যেন চ গৃহতে। তাই অভ্যাস করতে বলছেন ভগবান শ্রীকৃষ্ণ। তাই আপনারা অভ্যাস করুন বাড়িতে। আমি যে 5টি টিপস দিলাম এটা আপনারা অভ্যাস করতে থাকুন, দেখবেন আপনাদের জীবনের যত ধরনের বাধা বিঘ্ন সব দূর হয়ে যাবে। এবং ভগবদ্গীতার শেষে সঞ্জয় ব্যাসদেবের শিষ্য তিনি মন্তব্য করেছেন যে যত্র যোগেশ্বর কৃষ্ণ যত্র পার্থ ধনুর্ধর তত্র শ্রী বিজয় ভূতির ধ্রুবানীতির মতির্মম। যত্র যোগেশ্বর কৃষ্ণ, যেখানে যোগেশ্বর শ্রীকৃষ্ণ রয়েছেন, এবং যত্র পার্থ ধনুর্ধর, এবং যেখানে ভগবানের শুদ্ধ ভক্ত রয়েছেন, তত্র সেখানে শ্রী বিজয় ভূতি বিদ্যমান, বর্তমান থাকে। এই আমার অভিমত। তাই আপনারা এই ভগবদ্গীতার এই নির্দেশ, ভগবানের এই নির্দেশ আপনাদের জীবনে আপনারা গ্রহণ করুন, তাহলে আপনাদের জীবনে সাফল্য আসবে। ভগবান শ্রীকৃষ্ণ গীতার চতুর্থ অধ্যায়ে বলেছেন যে সর্বজ্ঞান প্লবেনৈব বীজিনংশম তরিষ্যতি, বীজিনংসৎ তরিষ্যসি। সর্বজ্ঞান প্লবেনৈব বীজিনংশম তরিষ্যসি। সমস্ত পাপীদের মধ্যে যদি তুমি মহাপাপী হয়ে থাকো, তাহলে এই জ্ঞানরূপ তরণীর আশ্রয় করে তুমি ভব সমুদ্র পার হতে পারবে। সর্বজ্ঞান প্লবেনৈব বীজিনংশম তরিষ্যসি। সমস্ত অজ্ঞানতা থেকে, সমস্ত পাপ থেকে আমরা মুক্ত হয়ে ভগবানের নিত্যধামে আমরা গমন করতে পারব। তাই বাড়িতে থেকে 5টি কর্ম করবেন। আর সকলের জন্য আমি নৃসিংহদেবের কাছে এই নববর্ষ উপলক্ষে সকলের জন্য বিশেষ প্রার্থনা করব। এবং সকলকে জানাচ্ছি আবারও এই নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। শুভ নববর্ষ 2025। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।